لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتذل من تشاء، إنك على كل شيء قدير. تولج الليل في النهار وتولج النهار في الليل وتخرج الميت من الحي وتخرج الحي من الميت وترزق من تشاء بغير حساب. وقال النبي صلى الله عليه وسلم: الدنيا سجن المؤمنين وجنة الكافرين. أو كما قال الصلاة والسلام. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. من صلى علي واحدة صلى الله عليه عشرا. মহব্বতের সাথে আওয়াজ তুলিয়া দুরূদ শরীফ পড়ি, صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. درود اور سلام برگزیدہ نبی پر اپنے مدام۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. لا إله إلا الله، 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 محمد رسول الله صلى الله عليه وسلم. মুআজ্জাজ মুহতারাম হাজিরিন কেরাম, মুসল্লিয়ানে আযাম, পর্দার অন্তরালে অবস্থানরত সম্মানিত মা ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে, আপনাকে, সবাইকে দ্বীন ইসলামের উপর অটল অবিচল রেখেছেন। আজকের বর্তমান যে জমানা, বর্তমান যে অবস্থা, সেই অবস্থা মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন। বলেছেন যে সকালে মুসলমান হবে, বিকালে কাফির, মুশরিক, বেঈমান হয়ে যাবে, আবার বিকালে ইমানদার হবে, সকালে আবার বেঈমান, মুশরিক, নাস্তিক, ইমান হারা হয়ে যাবে। এই ফিতনার জমানা আল্লাহ রাব্বুল আলামিন আমাকে, আপনাকে, সবাইকে দ্বীন ইসলামের উপর টিকিয়ে রেখেছেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করতেছি যে মহান রব্বুল আলামিন এত দয়া, মায়া, ভালোবেসে আমাদেরকে ওনার নামের উপর সাবিত কদম রেখেছেন। মুআজ্জাজ হাজিরিন কেরাম, মুসল্লিয়ানে আযাম, আমি মহাগ্রন্থ আল কোরআন থেকে একটি আয়াতে কারিমা তিলাওয়াত করেছি এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস মুবারক থেকে একখানা হাদিস পাঠ করেছি। আল্লাহ যদি তৌফিক দেন, তাহলে ওই দিকে ইঙ্গিত পাঠ করে কিছু কথা বলার চেষ্টা করব। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আজকের যে বর্তমান ফিতনার জামানা, চতুর্দিকে ফিতনায় গ্রাস করে ফেলতেছে, মানুষের মধ্যে হানাহানি, মারামারি, অশ্লীল বেহায়াপনায় এই সমাজ ভরপুর হয়ে গেছে। আজকের এই জামানায় বর্তমান পরিস্থিতিতে আজকে মানুষ অশান্তির মধ্যে বিরাজ করছে, হাহাকার করছে। সবাই শান্তির খুঁজে, শান্তির তালাশে মাতাল হয়ে ঘুরাচ্ছে, কেউ শান্তি খুঁজে পাচ্ছে না। এর একমাত্র কারণ হচ্ছে আমরা আল্লাহ রাব্বুল আলামিন থেকে দূরে সরে গেছি। আল্লাহ রাব্বুল আলামিন থেকে আমরা অনেক দূর চলে গেছি। এজন্য আজকে আমাদেরকে অশান্তি বিরাজ করতেছে। আজকে আমাদের দেশের প্রত্যেকটি মানুষ চিন্তিত যে সমাজের কি হবে, দেশের কি হবে, মানুষের অবস্থা কি দাঁড়াবে, সেই একটি বিষয় নিয়ে মানুষ বড় উদ্বেগ। কিন্তু বাতিল, নাস্তিক, মুরতাদ, বেঈমান আজকে মাথা চড়া দিয়ে আমাদের কাঁধের উপর ভর করে বসে আছে। আমাদের ঈমান দুর্বল, আমাদের আমল দুর্বল, এজন্যই তারা মাথা চড়া দিয়ে আমাদের কাঁধে সওয়ার হয়েছে। তাই এজন্য আল্লাহ পাক স্বয়ং বলতেছেন, قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتذل من تشاء إنك على كل شيء قدير. তো আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং মহাগ্রন্থ আল কোরআনের মধ্যে ইরশাদ করতেছেন, বলতেছেন যে আমি কাউকে রাজত্ব দান করি, কাউকে বাদশা বানাই, কাউকে সম্মান দেই, কাউকে ইজ্জত দেই, আবার যাকে চাই তাকে বেইজ্জত করি, বেহুরমত করি, লাঞ্ছিত করি, অপমানিত করি, অপদস্থ করি। এটা স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে। আল্লাহ আমাদের এই বদআমলির কারণে, আমাদের ঈমান দুর্বল হওয়ার কারণে আজকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিভিন্ন মাধ্যমে, বিভিন্ন পন্থায় লাঞ্ছিত, অপমানিত করতেছেন। আজকে আমরা এখনো সময় আছে, এখনো আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করি এবং আল্লাহ রাব্বুল আলামিনের বিশ্বাসে কঠোর বিশ্বাস হই, তখন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই কঠিন মুসিবত থেকে উত্তোলন করবেন, মুক্তি দেবেন। এজন্য আজকের বর্তমান পরিস্থিতি জানেন, ইসকন নামক একটা জঙ্গি সংগঠন আমাদের কাঁধে সওয়ার হয়ে বসে রয়েছে। এই ইসকন নামক যে সংগঠন, এটা আপনাদের বর্তমান বাংলাদেশের একটা জঙ্গিবাদ সংগঠন বললে চলে, যে সংগঠন দিয়ে মুসলমানদেরকে হটানোর একটা অপচেষ্টা চালিয়ে যাচ্ছে। এই ইসকন নামক সংগঠন আজকে একটা ইমানদার মুসলমান, আমার ভাই, যার মুখে সুন্দর দাড়ি রয়েছে, যার নাম সাইফুল ইসলাম, একটা টকবগে যুবক, মুসলমান টকবগে যুবক, সে দ্বীন ইসলামের অনেক কাজে এগিয়ে রয়েছে, তাকে আজকে জবাই করে হত্যা করা হয়েছে এই ইসকন নামক একটি সংগঠনের মাধ্যমে। সংগঠনের তৎপরতায় আজকে ইসকন নামক যে সংগঠন, এই সংগঠন প্রতিষ্ঠা হয়েছিল 1966 সালে। এটা কোনো বাংলাদেশে প্রতিষ্ঠা হয় নাই, এটা ভারতে প্রতিষ্ঠা হয় নাই, এটা মায়ানমারে প্রতিষ্ঠা হয় নাই, এটা পাকিস্তানে প্রতিষ্ঠা হয় নাই, এটা প্রতিষ্ঠা হয়েছিল আপনার ইউরোপ কান্ট্রির আমেরিকার নিউ ইয়র্কে। আমেরিকার নিউ ইয়র্কে প্রতিষ্ঠিত হওয়া সংগঠন, ইসকন নামক সংগঠন, সেই সংগঠন প্রতিষ্ঠা হয়েছিল মুসলমানদেরকে হটানোর জন্য, মুসলমানদেরকে বিরক্ত করার জন্য, মুসলমানদের ইমানের খেলা তামাশা করার জন্য সেই সংগঠন প্রতিষ্ঠা হয়েছিল। কিন্তু আজকে আমাদের সমাজের কিছু হিন্দু ভাইয়েরা, আমাদের যে বর্তমান সমাজ রয়েছে, আমাদের এখনো শালীনতা রয়েছে, এখনো আমাদের হিন্দু মুসলমানের মধ্যে অনেক শালীনতা।
এটা আমার নবী, তোমার নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছিলেন যে বিদায় হজ্জের ভাষণে বলেছিলেন, তোমরা ধর্ম নিয়ে বাড়াবাড়ি করো না। তাই আজকের এই মুসলমান সমাজে, ইসলামিক দেশে, এই বাংলাদেশ হচ্ছে 90 ভাগ মুসলমানের দেশ। এই 90 ভাগ মুসলমানের দেশ হওয়া সত্ত্বেও এখানে আপনার হিন্দুরা রয়েছে, খ্রিস্টান, বৌদ্ধ, এভাবে অনেক ধর্মের লোক রয়েছে, কিন্তু তাদের কাউকে অত্যাচার করা হয় নাই, তাদের কারোর উপরে নির্যাতন করা হয় নাই। তাদেরকে আমরা বিগত 5 আগস্ট যেই দিন পুনরায় দেশ স্বাধীন হয়ে গিয়েছিল, সেই দিন আমরা মন্দির, আমাদের মাদ্রাসার ছাত্ররা, শিক্ষকরা, এমনকি সাধারণ মুসলমানেরা মন্দির পর্যন্ত পাহারা দিয়েছিল। এটা যদি হয় আমাদের, তোমরা যদি ভেবে নাও এটা যদি আমাদের দুর্বলতা, তাহলে তোমরা ভুল করবে, এটা ভুল করবে, ভুল করবে, ভুলের মধ্যে রয়েছে তোমরা। আমরা পাহারা দিয়েছি আমাদের সামাজিকতার কারণে। আমরা একে অপরে ভাই ভাই হিসাবে চলাফেরা করি। এখনো আমাদের সমাজে হিন্দু এবং মুসলিমরা অনেক আন্তরিকতা রয়েছে, অনেক আন্তরিকতা রয়েছে। আমাদের গ্রামের মধ্যে রয়েছে, এভাবে শহরের মধ্যে রয়েছে আন্তরিকতা, সামাজিকতা। আমাদের কোনো হিংসা, বিদ্বেষ, এভাবে নির্যাতন, নিপীড়ন কাউকে করা হয় নাই। আল্লাহর নবী এটা বলে গিয়েছিলেন, এজন্য এটা এখনো বহাল রয়েছে। যদি তোমরা কোরআনের বিরুদ্ধে আচরণ করতে চাও, আল্লাহর কালামের বিরুদ্ধে আচরণ করতে চাও, ঈমান নিয়ে খেল তামাশা করতে চাও, তাহলে আমরা পরিষ্কার ভাষায় জানিয়ে দিতে চাই, তোমরা এই দেশের মধ্যে যদি তোমাদের ইসকন নামক সংগঠনের তৎপরতা চালাতে চাও, আর ইসকন নামক সন্ত্রাসী সংগঠন দিয়ে যদি আমাদেরকে হেয় প্রতিপন্ন করতে চাও, তাহলে তোমরা হেয় প্রতিপন্ন করতে পারবে না, হেয় প্রতিপন্ন আমাদেরকে করতে পারবে না। তোমরা নিজেরাই ধূলিসাৎ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। এটা 90 ভাগ মুসলমানের দেশ। এটা তোমাদের মাথায় চিন্তা রাখতে হবে, তোমাদের ধ্যান রাখতে হবে। এটা 90 ভাগ মুসলমানের দেশ। আমরা কাউকে অত্যাচার করতে পছন্দ করি না, আমরা নিপীড়ন করতে পছন্দ করি না। যদি তোমরা বাধ্য করো, তাহলে আমরা বাধ্য হব। ভাইরা আমার, বন্ধুরা আমার, আমি আমার মুসলমান ভাইদেরকে বলতে চাই, আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে আমরা একে অপরের মুখ, কান, নাক, চক্ষু খোলা রাখি, যাতে করে কে কোন দিকে আমাদের দেশকে ষড়যন্ত্র করছে। এই দেশ আমার সোনার বাংলাদেশ, এই দেশে আমার জন্ম হয়েছে, আমি এই দেশের মধ্যে জন্ম নিয়েছি। দেশকে ভালোবাসা ইমানের অঙ্গ, দেশকে ভালোবাসা ইমানের অঙ্গ, দেশকে ভালোবাসা ইমানের একটি স্তম্ভ। তাই আমরা প্রতিটি নাগরিক, সচেতন নাগরিক, আমরা দেশকে ভালোবাসি, দেশের প্রতিটা ইঞ্চির মাটিকে ভালোবাসি। তাই আমার দেশকে নিয়ে যদি কেউ ষড়যন্ত্র করতে চায়, আমরা তাদেরকে রুখে দিতে সব সময় প্রস্তুত থাকবো ইনশাআল্লাহ। সুপ্রিয় ভাইয়েরা আমার, আমি বলতেছিলাম ইসকন সংগঠন।